নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে কার্যত বোমা ফাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাগ রিপোর্ট নিয়ে প্রশ্ন তুললেন। কেন্দ্রীয় সরকারের ক্যাগ রিপোর্টে মিথ্যে কথা বলা হচ্ছে, বাংলার থেকে সমস্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে, এমনই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে মুখ্যমন্ত্রী ধর্ণা অবস্থানে বসেছেন। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এই ধর্ণা। রাজ্য প্রাপ্য টাকা পাচ্ছে না, কেন্দ্রীয় সরকার প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে। দীর্ঘদিন ধরে এই অভিযোগ করেছে Trinamul Congress. ফের প্রাপ্য পাওনা টাকার দাবিতে রাস্তায় আন্দোলনে নামলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। BJP নেতৃত্ব ক্যাগ রিপোর্ট নিয়ে রীতিমতো তৃণমূল সরকারকে বিঁধতে শুরু করেছে। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দিল্লিতে সাংবাদিক বৈঠক পর্যন্ত করেছিলেন। বাংলার তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করেছিলেন তিনি। এই ক্যাগ রিপোর্ট হাতিয়ার করে প্রচারে নেমেছে BJP নেতৃত্ব। এদিন রীতিমতো আক্রমণাত্মক হয়ে উঠলেন বাংলার মুখ্যমন্ত্রী। ওই ক্যাগ রিপোর্ট মিথ্যে, আগের কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি, এমনই বক্তব্য কেন্দ্রের তরফে বলা হয়েছে। দু হাজার তিন থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত একাধিক বছরের রিপোর্ট পাঠানো হয়নি, এই কথাও বলা হয়েছে। তার বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি এবার সরাসরি এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। শুক্রবার সন্ধ্যায় সেই চিঠির বিষয়ে জানা গেল। আজ এই চিঠি মুখ্যমন্ত্রীর তরফ থেকে লেখা হয়েছে। তার আমলে কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া বাকি নেই, সম্পূর্ণ তথ্য কেন্দ্রের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তরের নির্দিষ্ট তথ্য সেই কেন্দ্রীয় দপ্তরে পাঠানো হয়েছে, এই কথা চিঠিতে লেখা হয়েছে বলে খবর। বাংলা বঞ্চিত বাংলার প্রাপ্য টাকা অবিলম্বে দেওয়া হোক, এই দাবিতে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডের মঞ্চ থেকে তীব্র আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে ভাতে মারার পরিকল্পনা করছে BJP সরকার। সাধারণ মানুষের কাজের টাকা আটকে রাখা হচ্ছে, এই কাজ সংবিধানের বিরুদ্ধে, এই জন্য জেলে যাওয়া উচিত, এমনই কড়া মন্তব্য করেছেন তিনি। একশো দিনের কাজের টাকা কেন্দ্র দিচ্ছে না, সড়ক পথের টাকা আটকে রেখেছে, তারপরও রাজ্য নিজেদের থেকে টাকা খরচ করে রাস্তা বানাচ্ছে। আবাস যোজনার টাকা দেওয়া হয়নি, সাধারণ মানুষকে আরো কোণঠাসা করছে BJP সরকার। অবিলম্বে পাওনা টাকা বাংলাকে দিতে হবে, এই দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইয়ের ময়দান থেকে কখনো যাবেন না, BJP র বিরুদ্ধে তৃণমূল লড়াই করবে। তার কথায় আমরা ভোট লড়ি ইঞ্চিতে ইঞ্চিতে। মুখ্যমন্ত্রী রান্নার গ্যাসের দাম নিয়েও প্রশ্ন তুলেছেন। আগে এক হাজার একশো টাকা সিলিন্ডারের দাম ছিল, দুশো টাকা কমানো হয়েছে। ভোটের আগে আরো দুশো টাকা কমানো হবে, এরপরে BJP সরকার এলে আরো আটশো টাকা বাড়ানো হবে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।